শরীয়তপুর উত্তর তালু তালাবুনিয়ার ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আক্তার হোসেনকে সংবর্ধনা ও আলোচনা সভার আয়োজন করেছে কিরণ সমর্থক গোষ্ঠী সৌদি আরব জেদ্দা শাখা। সৌদি আরব প্রতিনিধি এ আর নোমান জানান, এতে সভাপতিত্ব করেন মনির হোসেন তাঁতি, সঞ্চালনা করেন সুমন ব্যাপারী। প্রধান বক্তা হিসেবে ছিলেন সিআইপি নূর মোহাম্মদ দর্জি। বিশেষ অতিথি ছিলেন জাফর চৌকিদার, আবুল হোসেন আসামি, ইউসুফ তাঁতি, বিল্লাল হোসেন, আব্দুল কাদের সহ অন্যান্যরা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিরণ সমর্থক গোষ্ঠী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে স্বাধীনতা বিরোধী একটি চক্র বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তাদের এই অপপ্রচার রুখে দিতে হবে। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামীর বাংলাদেশ পরিচালনা করার অঙ্গীকার করেন নেতাকর্মীরা।